হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি পুরনো কম্বলে ওয়ার পরাবো। ওয়ার নয়, কম্বলটা বেশ পুরনো হয়ে গেছে। আমি পুরো কাপড় দিয়ে এটাকে ঢেকে নেব, অর্থাৎ অনেকটা লেপের মতো দেখতে লাগবে। তার জন্য আমি দুটো কাপড় নিয়েছি এবং দুটো কাপড়ের এক একটি মাথা আমি জুড়িয়ে নিয়েছি লম্বালম্বিভাবে। পুরো কাপড়টাকে আমি একটি মাথা ধরে সেলাই করে জুড়িয়ে নিচ্ছি, দেখিয়ে দেবার চেষ্টা করছি। দেখো, দুটো মাথাকে আমি এক জায়গায় করে প্রথমে একটি লম্বা সেলাই করে নিয়েছি। এরপরে কাপড়ের একটা দিক আমি বিছিয়ে নিয়েছি, টান টান করে বিছিয়ে নিয়েছি। এই বেছানো কাপড়টার ওপরে কম্বলটাকে প্রথমে মেপে নিয়েছি। দেখো, এর একটা সাইড একটু ছোট, একটা সাইড একটু বড় আছে। আমি এইভাবে করে মেপে নিলাম। এই বড় দিকটা আমি এই দিকে পেতে নিয়েছি লম্বালম্বিভাবে। দেখো, দুটি কাপড়ের মাঝখানে পড়েছে। টান টান করে বিছিয়ে নেবার পরে ওপর থেকে কাপড়টাকে দিয়ে আবার ঢেকে নিচ্ছি এবং এর একটা সাইড অলরেডি জোড়া হয়ে গেল। আমি কাপড়টাকে কেটে আলাদা করে নিয়ে নিই, গোটা কাপড়টাই রেখেছি। এবং বাকি তিন দিকে কাপড়ের দেখো দেখতেই পাচ্ছ চার আঙুল মতো কাপড় রেখে তার ওপরে কম্বলটাকে বিছিয়ে নিয়েছিলাম। এবং এইভাবে কাপড়টাকে মুড়িয়ে আমি সেলাই করব, সেটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে আমি সেলাই করেছি। এই দেখো, চারিদিকেই কাপড় কিছুটা রেখে তার ওপরে কম্বলটাকে টান টান করে বিছিয়েছি এবং ওপরে কাপড়টাও টান টান করে বিছিয়ে নিয়েছি। এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি প্রথমে তিন দিক। যতটা বাড়তি কাপড় ছিল ততটা কাপড় আমি ভাঁজ করে ভেতরের দিকে রেখে দিয়ে আমি দেখো সেলাই করছি। এইভাবে করে তিন দিক আমি সেলাই করে নেব। আর একটি দিক যেহেতু জোড়া কাপড় আছে, ওই দিকে আমার সেলাই না করলেও চলবে। প্রথমে কম্বলটিকে মুড়িয়ে নিয়েছি, দেখো তিন দিকে কাপড় ভাঁজ করে মুড়িয়ে সেলাই করে নিয়েছি।
দেখো, বাড়তি কাপড় আমি মুড়িয়ে নিচের কাপড়ের সঙ্গে সমানভাবে মিলিয়ে আমি সেলাইটা করে নিয়েছি। এইভাবে করে তিন দিকে মুড়িয়ে সেলাই করে নেওয়ার পরে আবারও চারিদিকে দু আঙুল করে ছেড়ে আমি একটি বর্ডার সেলাই দিয়ে নেব। এখন আমি সেই সেলাইটাই করছি। দু আঙুলের গ্যাপ ছেড়ে দিয়ে আমি চারিদিকেই একটি সেলাই দিয়ে নেব।
দেখো একটু দেখিয়ে দেবার চেষ্টা করছি, দুই আঙুলের গ্যাপ রেখে আমি চারিদিকেই সেলাই করে নিয়েছি। দেখো আঙুল দিয়ে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, এইখানে পরিষ্কার দেখতে পারবে। এই দেখো দু আঙুলের গ্যাপ ছেড়ে দিয়ে আমি চারিদিকেই একটি সেলাই দিয়ে দিয়ে দিয়েছি। এর পরের যে সেলাইগুলো করব সেটাও দেখিয়ে দিচ্ছি, কতটা গ্যাপ রেখে রেখে আমি সেলাই করব। চারিদিকে সেলাইটি হয়ে যাওয়ার পরে দেখো প্রায় ছয় ইঞ্চি গ্যাপ রেখে আমি বেশ কয়েকটি লম্বা লম্বা সেলাই দেবো। দেখো এতখানি গ্যাপ আমি ছেড়ে দেবো, প্রায় ছয় ইঞ্চি গ্যাপ ছেড়ে দিয়ে বেশ কয়েকটি লম্বা লম্বি সেলাই আমি করে নেব। এখানে একটি সেলাই দেবো, আবার এখানে একটি সেলাই দেবো, এইভাবে করে বেশ কয়েকটি সেলাই দিয়ে আমি কাজটিকে কমপ্লিট করব। দেখো এইভাবে করে আমি সেলাই করে নিয়েছি এবং একটু ভাঁজ করেই দেখিয়ে দিচ্ছি। কম্বলটিকে এই কাপড় দিয়ে ঢেকে নেওয়ার পরে কেমন লাগবে দেখতে সেটাও একটু দেখিয়ে দেবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। দেখে বোঝাই যাবে না যে এটি একটি পুরনো কম্বল ছিল। তাহলে ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। Thank you.